দুইটার দাম কত রাখছেন ভাই?
280 ভাই।
2,80,000। কত বলতেছে?
দাম ভাই 40 ভাঙতে বলতেছে।
কত 40?
240।
2,40,000-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
50 পার হলে বিক্রি করে দেবো।
2.5 লক্ষ। 2.5 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগত। আজ 24শে মে 2025 রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের কোরবানির উপযুক্ত ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত রাখছেন দাম?
110।
1,10,000। কত বলতেছে?
100 বাঙ্গার জন্য।
1 লক্ষ নিচে বলে। আপনার টার্গেট কেমন?
আর চাইছি
লাখের উপর। 1 লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই কত রাখছেন দাম? 1,05,000। কত বলতেছে? 90। নিয়ত কেমন করছেন? 95 থেকে 93, সর্বোচ্চ 95,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
30।
1,30,000।
জি।
কত বলতেছে?
দাম বলতেছে 15-16।
15 থেকে 16। টার্গেট কেমন করছেন?
20।
20। 1,20,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত রাখছেন দাম? 1,35,000। কত বলতেছে?
20-25।
20 থেকে 25 বলছে। আপনার নিয়ত কেমন আছে? 30-এর। 1,30,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম বাকি কম দিয়েছি, 45 দাম চাচ্ছি।
কত চাচ্ছেন? 1,45,000। কত বলতেছে?
30।
সর্বোচ্চ 30 বলছে। নিয়ত কেমন করছেন?
35 পর্যন্ত হলে তাও লস হয় বাবু।
35। 1,35,000 বিক্রি করলেও লস হবে। 1,35,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম 5।
1,05,000। কত বলতেছে? 85 বলতেছে। নিয়ত কেমন করছেন? জি 95। 95,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
ওয়ালাইকুম সালাম। দাম কত রাখছেন?
দাম রাখছি 105।
1,05,000। কত বলতেছে?
দাম কইতেছে 85, 86।
85 থেকে 86 সর্বোচ্চ বলছে। নিয়ত কেমন করছেন?
90 বাড়াইতে হবে।
90-এর উপর, 90,000 টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম তো ভাই 85 রাখছি,
85,000। কত বলতেছে?
70, 75,
70 থেকে 75 বলছে। আপনার নিয়ত কেমন?
80 হইলে দিয়ে দিব।
80,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম 25 ভাইয়া, 25।
1,25,000। কত বলতেছে?
110, 8,
110 সর্বোচ্চ বলছে। নিয়ত কেমন করছে?
15 হলে দিয়ে দিব।
15। 1,15,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? 1,30,000। কত বলতেছে?
105।
105 সর্বোচ্চ বলে। আপনার টার্গেট কেমন?
আমার টাকা 10 পার হইতে হবে।
10। 1,10,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আর ওইটার দাম কত রাখছেন?
ওটা 115,
115। এটা কত বললো?
ওটা 95 বলছে।
95 বলছে। আপনার নিয়ত কেমন আছে এটা বিক্রির?
তো 100 ভাঙাই দিতে চাই না, এই 2-4-5 হাজার দিলে আর।
মানে লাখের মধ্যে, এক কথা লক্ষ টাকার মধ্যেই বিক্রির টার্গেট।
হ্যাঁ,
কত চাচ্ছেন দাম? 115। কত বলতেছে? 90। টার্গেট কেমন করছেন? 95-এর মধ্যে, 95,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম চাচ্ছি 130।
1,30,000। কত বলতেছে?
আবার ঠিক নাই,
সর্বোচ্চ কত বলল?
বর্তমান 5 বলছে, 5
5 বলতেছে। আপনার নিয়ত কেমন আছে?
20,000 বলতো।
20। 1,20,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই, দুইটার দাম কত রাখছেন? 2,70,000। কত বলতেছে? 205 সর্বোচ্চ বলছে। নিয়ত কেমন করছেন? 30, কিন্তু হচ্ছে না। 2,30,000 পর্যন্ত বিক্রির টার্গেট। জোড়ার দাম রাখছেন কত? 2,30,000। কত বলতেছে? 2,10,000 সর্বোচ্চ বলছে। নিয়ত কেমন করছেন? 15 থেকে 20। 2,15,000 থেকে 20,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? 1.5 লক্ষ চাচ্ছেন। কত বলতেছে? 1,35,000 বলে। নিয়ত কেমন করছেন? 45 টার্গেট করছেন, কিন্তু হচ্ছে না। 1,45,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ওয়ালাইকুম সালাম। চাচারটার দাম কত রাখছেন?
চাচা ভাবি ভালোই আছে।
কত দাম রাখছেন?
দাম 105,
105। কত বলতেছে?
85, 90 ভাঙ্গ,
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
টার্গেট 90 পার।
90-এর উপর।
হ্যাঁ,
90,000 টাকার উপর বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন?
দাম চাইতেছি 115,
115। কত বলতেছে?
দাম কয় 105
105 সর্বোচ্চ বলছে।
বলছে।
নিয়ত কেমন করছেন?
10 হলে ভাই দিয়ে দেন,
10 হলে দিয়ে
10,
2000 কম হলেও দিয়ে দেন,
মানে এক কথায় 1,08,000 পর্যন্ত, 1,08,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
হলে দিয়ে দেন। কত লাভ হয় আর কত লস হয়?
4.5 মণ লোড আছে,
4.5 মন আর্ধেক কেজিতে ওজন করে নেবেন, 4.5 মন।
4.5 মণ লোড,
হ্যাঁ, কেজিতে ওজন করে নেবেন 4.5।
1,08,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? 120 চাচ্ছেন, দাম এখনো কেউ বলেনি। আপনার মোটামুটি নিয়ত কত আছে বিক্রির? 2,000 কম 1 লক্ষ। 98,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার দুইটার দাম কত রাখছেন ভাই? কত রাখছেন দাম দুটার?
250।
2.5 লক্ষ। কত উঠছে দাম সর্বোচ্চ?
হ্যাঁ, তো খালি কেবল ঢুকলাম।
কেবলে আসলেন। নিয়ত কত আছে বিক্রির? 30। 2,30,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই দুইটা জোড়া না আলাদা? জোড়া। জোড়ার দাম কত রাখছেন? 2,60,000। কত বলতেছে? আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন আছে বিক্রির?
দেখি কত মানে ইয়া হয়।
একটু আইডিয়া বলেন, কতর মধ্যে বিক্রি করবেন? 2.5 লক্ষ। 2.5 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন? 1.5 লক্ষ। কত বলতেছে? সর্বোচ্চ 20 বলছে। নিয়ত কেমন করছেন? 30-এর উপর। 1,30,000 টাকার উপর বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের কুরবানির উপযুক্ত ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।